বাংলাদেশের ইসকন নিয়ে এখন বিরাট ঝামেলা। শুভেন্দু এই বলেছে, ভারত সরকার এই বলেছে, ভারত সরকার বড় খারাপ, মুখ্যমন্ত্রী এই খারাপ, বিরাট রিসার্চ গবেষণা। এই তো বাংলাদেশের ইসকন নিয়ে দিলীপ ঘোষ এই বলছে, এই বলছে, এই হচ্ছে সেই হচ্ছে। আরে কোনো ভয় খাওয়ার দরকার নেই। ফাআলুল লিমা ইউরিদ, ফায়সালা ওখান থেকে হয়, তিনি যেটা চান সেটাই হবে। যদি বলা যাবে না। কলকাতায় সমাবেশ ডেকেছে, 19 তারিখে একটা হয়ে গেল, 28 তারিখে একটা হয়ে গেল। ভাই ধর্না ডাকার আগে আন্দোলন করেন, মসজিদ ভরো আন্দোলন। কি আন্দোলন? মসজিদ ভরো আন্দোলন। আল্লাহর ঘরগুলো ভরিয়ে তোলেন, আন্দোলন করেন, সফল হয়ে যাবে। আর বেনামাজি নিয়ে আন্দোলন করবেন, রহমত আসবে না। হাদিসে প্রচুর প্রমাণ আছে। গুনাহগার আল্লাহর কাছে দোয়া করলে তার জন্যে নেককারের দোয়াও কবুল হয় না। নামাজ হচ্ছে সবচেয়ে বড় ইসলামের হাতিয়ার। আমার সমাজে বেনামাজের হার বেশি, ধর্না দিচ্ছে। আমরা যেতাম, ছাত্র ইউনিয়ন করতাম 1998 সালে, 2002 সালে, আমার খুব মনে পড়ে ওই ধর্মতলার রাস্তায় দাঁড়িয়ে জামাতে নামাজ হয়েছে। আমাদেরকে আলিপুর জেলে নিয়ে গেছে, উজু করব পানি নাই, পাইপ খুলে দেওয়া হয়েছে, ট্যাবের পানি, পানি সঙ্গে সঙ্গে 15 মিনিটের মধ্যে ট্যাঙ্কি খালি। পুলিশ অস্থিরতার শিকার হয়ে ফোন দিচ্ছে, এদেরকে রাখা যাবে না, এত উৎপাত শুরু করেছে, উজু করবে, এরা বাথরুমে যাবে, এরা এই করবে সেই করবে, বাধ্য হয়ে 15 মিনিটের মধ্যে ছেড়ে দিয়েছে। নামাজের সাথে আল্লাহর সফলতা লুকিয়ে আছে। আর এখনকার প্রতিবাদ সভায় কোনো নামাজ নেই, কালাম নেই, বিরাট হই চললে চিৎকার করে তকবির টকবির দিয়ে সব বাড়ি যাও, নামাজ নেই কালাম নেই, বিরিয়ানি খেয়ে বাড়ি আস। মনে যদি বেদনা থাকতো, ওয়াকফ সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে, মনে যদি দুঃখ থাকতো, ফিলিস্তিন ভাই বোন মার খাচ্ছে, তাহলে ওই প্রতিবাদ সভা থেকে পাশে গিয়ে বিরিয়ানি খাওয়া যেত? চিটিংবাজির নাম এসব, ভণ্ডামির নাম, প্রতিবাদ সভাও চলছে, বিরিয়ানি খাওয়া চলছে। ভাই বাবজি আবার কি করে হবে? আসেন আমরা আমাদের সমাজ আগে মসজিদ থেকে শুরু করি। আমার রসুল কিন্তু আন্দোলন শুরু করেছিলেন মসজিদে কুবা থেকে। প্রথম মসজিদে কুবা, তারপরে মসজিদে নাবাবি, এবং এখান থেকে সাহাবাদের মাঝে মসজিদ ছিল খেজুরের পাতার, কিন্তু মসজিদের মুসল্লি ছিল সব জান্নাতি। জোরে বলা যাবে না? আর আমাদের মসজিদ হয়েছে টাইসের, মুসল্লি খুঁজে পাওয়া যাচ্ছে না। আগে মুসল্লি ভরায়, আগে এই আন্দোলন শুরু করি, আমাদের ঘরে ঘরে একটা বেনামাজি সন্তান ছেলে মেয়ে থাকবেন। আসেন আমরা আগামী দিনে আমার আল্লাহর সাহায্য আসবে। আমি এটা খুব বিশ্বাস করি, আমরা যত বড়ই গোনা করি আমার আল্লাহ আমাদের বড় ভালোবাসে। 2019-এ আমাদের অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী না কি বলেছিল? 3 মাসের মধ্যে গোটা ভারতবর্ষে এনআরসি লাগু করবেই বলেছিল। আল্লাহ বলছেন 3 পারা 16 পৃষ্ঠা সূরা আলে ইমরান, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। প্ল্যান করো, ষড়যন্ত্র করো, ফন্দি আটো, তোমাদের ফন্দি যেখানে শেষ হবে আমার ফন্দি সেখান থেকে শুরু হবে। যেটা বলা যাবে না।
গেছে। গিয়ে ওই বন্ধুগুলো সব এক জায়গায় বসে বসে আবার আলোচনা চলছে। বাংলাদেশের ইসকন নিয়ে এখন বিরাট ঝামেলা, শুভেন্দু এই বলেছে, ভারত সরকার এই বলেছে, ভারত সরকার বড় খারাপ, মুখ্যমন্ত্রী এই খারাপ, বিরাট রিসার্চ গবেষণা চলছে। তো আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, ওর আলোচনা শুনে মনে হচ্ছে প্রধানমন্ত্রীর চেয়ারটা ওকে দিলে ও সুন্দর দেশটা পরিচালনা করতে পারত। ওর মুখের ডায়লগ শুনে, ওকে আমি খুব ভালো চিনি। ও কিছুদিন আগে বাজার থেকে বাড়ি আসছে, ওর বৃদ্ধ আব্বাটা বলছে, বাপ তোর শ্বশুর এসেছিল, তুই তো বাড়ি ছিলি না, তোর চাচার কাছ থেকে 500 টাকা ধার করে এনেছিলাম, টাকাটা দিবি? তো বাপকে এত জোরে একটা তাড়া দিল, তোমার বেই তুমি বোঝো, আমি টাকা দিতে যাও মানে? বাপকে ধমক দেয়। ওর মা ওকে ঔষধের জন্যে বলে, বাবা বাজারে যাচ্ছে, সিরাপ কিনে আনবি, আমার কাশি হচ্ছে, গরম পানি খাও। মার সিরাপ কিনে দেয় না। ও ভারত পরিচালনা কর, ভারত সরকার হবে। এখন বলেন, এই ধরনের ছেলেরা যদি ওই কখনো ওই চেয়ারে বসে, রাস্তার ইটবালি রাস্তায় পড়বে না, সব পেটে যাবে। কথা বলে না। যে বাপের ঔষধ কিনে দেয় না, মায়ের দুঃখ মোচন করে না, সে পুকুর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডায়লগ কি, ভারত সরকার খারাপ, মুখ্যমন্ত্রী খারাপ, তার মানে ও ভালো, ওই চেয়ারে বসালো দেশটা সুন্দর পরিচালনা করতে পারত। ওই সব গল্প করতে করতে এবার আজান শুরু। মসজিদের মুয়াজ্জিন আজান দিয়েছেন, কে লিখেছেন মাগদুবি আলাইহিম হলো ইহুদি জাতি, আর দল্লিন হলো খ্রিস্টান জাতি। সমস্ত মুফাসসিরিন একমত, মাগদুব কারা? ইহুদিরা। আর দল্লিন কারা? খ্রিস্টানেরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুটো জাতির নাম সূরা ফাতিহায় বলা মানে এর কোনো গুরুত্ব আছে না নাই? কথা বলেন একটু ভাই, আছে। আমি আপনাদেরকে আয়াতে কোরআন আমি শুরুতেই পড়েছিলাম, ইহুদি খ্রিস্টান রসুলকে আল্লাহ বলছেন রাজি হবে না যতক্ষণ না তোমরা পূর্ণরূপে তাদের অনুসারী না হবে। আর আল্লাহ সূরা ফাতিহার মধ্যে সেই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে আয়াত নাজিল করে বলছে, ইমানদার তুমি আল্লাহর কাছে দোয়া চাইবে, তুমি যেন কখনো ইহুদিদের পথের প্রতীক হইও না, খ্রিস্টানদের পথের প্রতীক হইও না। আমি এখন আমার এই সমাজের দিকে তাকিয়ে প্রমাণ করতে চাইব আমার সমাজ তাদের পথের পথিক কিনা। বুখারীর একটা হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদিদের একজন বড় পণ্ডিত, নাম তার আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন ইহুদিদের বড় পণ্ডিত, তিনি নিজেই হাদিস বর্ণনা করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় এলেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার পর গোটা মদিনাবাসী যখন বিশ্বনবীর সামনে গিয়ে বসে পড়ল, আব্দুল্লাহ ইবনে সালাম বিশ্বনবীর সামনে গিয়ে বসে বলছে, মুহাম্মদ, আপনি সত্যি কি আল্লাহর নবী রসুল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অবশ্যই আমি আল্লাহর নবী এবং রসুল। আব্দুল্লাহ ইবনে সালাম বলছে, আমি আপনাকে তিনটি প্রশ্ন করতে চাই। কয়টি প্রশ্ন?
তিনটি। প্রথম নাম্বার প্রশ্ন, মোহাম্মদ আপনি সত্যই যদি আল্লাহর নবী হয়ে থাকেন, বলেন দেখি কিয়ামত সংগঠিত হওয়ার আগে কোন ফিতনা দুনিয়ায় আমার আল্লাহ ঘটাবে, সেই ফিতনাটার নাম কি আপনি জানেন? নাম্বার দুই, আমার প্রশ্ন মোহাম্মদ একটু বলেন, জান্নাতি জান্নাতে যাওয়ার পর আল্লাহ তাদেরকে কোন বস্তু দিয়ে মেহমানদারি করবেন? নাম্বার তিন, আপনার কাছে আমার প্রশ্ন মোহাম্মদ বলতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সন্তান বান্দাকে যখন প্রদান করে, ওই সন্তান কখনো দেখতে আব্বার মতো হয়, কখনো সন্তান দেখতে মায়ের মতো হয়, কখন বাপের মতো কখন মায়ের মতো দেখতে হয়, কারণটা একটু জানেন কি আপনি? কয়টি প্রশ্ন? কয়টা? তিনটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন শোনার পরে চুপচাপ আছেন, কিছুই বলেন না। ওহী নাজিল হওয়ার অবস্থা তৈরি হলো, ওহী নাজিল হয়ে গেল, রসুল চোখ খুললেন, বললেন মান ইসরাইল, প্রশ্নকারী কই? আব্দুল্লাহ ইবনে সালাম বললেন আমি হাজির আছি ইয়া রাসূলুল্লাহ, এই তো আমি হাজির। আমার রাসূল বললেন শোনো বাবা, তোমার প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন আমি উত্তর জানতাম না, আমার আল্লাহ এই মুহূর্তে জিবরাইল আমিন পাঠিয়ে তোমার প্রশ্নগুলোর উত্তর আমাকে এক্ষুনি জানিয়ে দিয়ে গেলেন। জোরে বলা যাবে না? তোমার প্রথম প্রশ্ন ছিল কিয়ামত ঘটার আগে আল্লাহ কি ফিতনা দুনিয়ার বুকে দেখাবেন? জিবরাইল আমিন বললেন কিয়ামত ঘটার আগে আমার আল্লাহ একটা আগুন পাঠাবেন দুনিয়াতে, ওই আগুন বান্দাকে এক প্রান্ত থেকে তাড়িয়ে অপর প্রান্তে নিয়ে যাবে, আবার অপর প্রান্ত থেকে তাড়িয়ে আর এক প্রান্তে নিয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে সালাম শোনা মাত্রই বললেন নবী মুহাম্মদ আপনি ঠিকই বলেছেন, এটাই তৌরাত ইনজিলে লেখা আছে। জোরে বলা যাবে না? নাম্বার দুই, মুহাম্মদ আমার দ্বিতীয় প্রশ্ন উত্তরটা একটু বলেন। আমার রাসূল বললেন হ্যাঁ হ্যাঁ, তোমার দ্বিতীয় উত্তর হলো জান্নাতি জান্নাতে যাওয়ার পরে কি খাদ্য আল্লাহ তাদেরকে প্রথম দেবেন, কিভাবে মেহমানদারি করবেন, আমাকে আমার আল্লাহ জিবরাইল মারফাত জানিয়ে দিয়ে গেলেন। জান্নাতি জান্নাতে যাওয়ার পর রব্বুল আলামিন তাদেরকে মেহমানদারি করবেন, সেটা হবে মাছের কলিজা। জোরে বলা যাবে না? কি দেবেন? মাছের কলিজা। এটা হবে জান্নাতীদের জান্নাতে যাওয়ার প্রথম খাদ্য। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন উত্তরটা কি? আমার নবী বললেন সন্তান কখন বাপের মতো কখন মায়ের মতো দেখতে হয়, এর উত্তরটা হলো যখন বাপের নুতফা মায়ের নুতফার উপরে বিজয়ী হয় তখন সন্তান দেখতে বাপের মতো হয়, আর যখন মায়ের নুতফা বাপের নুতফার উপরে বিজয়ী হয় তখন সন্তান দেখতে মায়ের মতো হয়। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন এটাও আপনি ঠিক বলেছেন, যদি বলা যাবে না।
আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, নবী মুহাম্মদ, আমার মনের সন্দেহ দূর হয়ে গেছে, আমি এক মুহূর্ত দেরি করতে চাই না। উমদুদ ইয়াদাইকা, হাত দুটো বাড়িয়ে দেন, আমি আব্দুল্লাহ ইবনে সালাম আপনার হাতে হাত দিয়ে মুসলমান হতে চাই। বিশ্বনবী হাত দুটো বাড়ালেন, আব্দুল্লাহ ইবনে সালাম বিশ্বনবীর হাতে হাত রাখলেন এবং পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে সালাম তৎক্ষণাৎ মুসলমান হয়ে গেলেন। জোরে বলা যাবে না? ইহুদিদের পণ্ডিত ইসলাম ধর্ম গ্রহণ করলেন। করার পরে আমি যেটা বলার জন্য ঘটনাটা শোনালাম সেটা কি, আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন, মুহাম্মদ আপনি দেখবেন ইহুদিরা কত দুষ্টু প্রকৃতির। রসুল বলছে, তার মানে? তো বলছে, আমি যে ইসলাম এনেছি এটা একটু গোপন করে রাখেন, এটা কাউকে বলবেন না, আপনি আমাকে একটু লুকিয়ে দেন। রসুল কারীম আব্দুল্লাহ ইবনে সালামকে লুকিয়ে দিলেন। আর আব্দুল্লাহ ইবনে সালাম পরামর্শ দিলেন যে আপনি ইহুদিদেরকে আপনার দরবারে ডেকে আমার সম্বন্ধে জিজ্ঞাসা করেন আমি কেমন ব্যক্তিত্ব। বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে সালামের কথা মতো ইহুদিদেরকে তার দরবারে ডাক দিলেন, ডেকে বললেন, ও ইহুদিবাসীরা, আব্দুল্লাহ ইবনে সালামকে তোমরা কি চেনো? তারা শোনা মাত্রই বললেন, হ্যাঁ খুব ভালো চিনি, তিনি কেমন? তারা বলল, ও মুহাম্মদ, তিনি হলেন আমাদের এলাকার সবচেয়ে জ্ঞানী মানুষ, সবচেয়ে সম্ভ্রান্ত মানুষ, সবচেয়ে শিক্ষিত মানুষ, তিনি আমাদের নেতা, তার বাপও ছিলেন নেতা, নেতার বেটা তিনি আমাদের নেতা। অনেক প্রশংসামূলক কথা তারা বললেন। আমার নবী বললেন, ও ইহুদিবাসীরা বলো না, ওই আব্দুল্লাহ যদি মুসলমান হয়ে যায় তবে তোমাদের কি মত হবে? যেই বলেছে ইহুদিরা বলছে, আল্লাহ আয়াজু বিল্লাহ, আল্লাহ যেন আব্দুল্লাহকে মুসলমান হওয়াতে হেফাজত করে। যেই বলেছে আল্লাহ আয়াজু বিল্লাহ, আব্দুল্লাহ ইবনে সালাম আর লুকিয়ে থাকতে পারলেন না, তৎক্ষণাৎ পর্দার আড়াল থেকে বার হলেন। এই বলতে বলতে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। ইহুদিরা এই সাক্ষ্য শুনে তারা চিৎকার শুরু করে দিল, চিল্লাচিল্লি শুরু করে দিল। মুহাম্মদকে বলল, মুহাম্মদ ভুল বলে ফেলেছি, আমাদের ভুল হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম একেবারে মূর্খ মানুষ, একদম অজ্ঞ মানুষ, ওর কোনো জ্ঞান নাই, ওর কোনো বুদ্ধি নাই, আমাদের এলাকার সবচেয়ে নিকৃষ্ট মানুষ। যেই তার নামে কটূক্তি করা শুরু করেছে, রসুল হাসছেন, আব্দুল্লাহ ইবনে সালাম হাসছেন। রসুল বলছেন, আব্দুল্লাহ ইবনে সালাম তুমি ঠিকই বললে, এরা এত দুষ্টু প্রকৃতির, যত সময় স্বার্থ আছে ভালোবাসে, আর স্বার্থ ফুরিয়ে গেলে শত্রুতা শুরু করে দেয়।
কাদের সেফাত? ইহুদিদের সেফাত। আমি কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে এই জায়গায় আনার পরে এখন আপনাদেরকে কয়েকটা কথা বলবো। নম্বর 1, ইহুদিরা কারা? এরা হলো বানি ইসরাইলের তৌরাত বিকৃতকারী, ইনজিল বিকৃতকারী, আল্লাহর আসমানি কেতাবকে পরিবর্তন করেছে, নবীদেরকে হত্যা করেছে, রসুলদের হত্যা করেছে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের রক্ত চুষেছে। এতটুকু না, আমার রসুলের খাদ্যে বিষ মিশিয়েছে। মুসলমানদের গর্বের ধন বাদশাহ সালাহুদ্দিন আইয়ুবী তার খাদ্যে বিষ মিশিয়েছে এই ইহুদির বাচ্চারা। আমি ধরেই নিলাম আমার সমাজ ইহুদিদেরকে চেনে না, কিন্তু এখন বর্তমান সময় এই যা বছর খানেকের যা খবর, যাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে আর যারা একটু বিবেকবান, পত্র পত্রিকা, নিউজ চ্যানেল ইত্যাদি একটু ফলো করেন, দেখেন, আমরা কি জানি না বর্তমান করুণ অবস্থার কথা? আমার জানা নেই করে জানেন, আমার জানা নাই, প্রতিটি মুসলমান জানে, কিন্তু বাসীকে আপনি কি মনে করেন? আমার আল্লাহ একটা পরিচয় দিয়েছেন আমাদের। পারা নম্বর 26, পৃষ্ঠা নম্বর 15, সূরার নাম সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন। পৃথিবীতে যত ইমানদার আছে, যে প্রান্তেই থাকুক না কেন, ও যদি মিশরে থাকে, ও যদি আফগানিস্তানে থাকে, ও যদি বাংলাদেশে থাকে, ও যদি ভারতবর্ষে থাকে, ও যদি আরবে থাকে, ও যদি মিশরে থাকে, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, ইমানদার মানে আমি আল্লাহ প্রত্যেকটা ইমানদারকে একে অপরের ভাই বানিয়ে দিলাম। একটু জোরে জোরে বলা যাবে না? বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর সহিহ হাদিসের মধ্যে আমার রাসূল বলছেন, মাসালুল মুমিনিনা কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। ইমানদার হলো এমন, তাদের দৃষ্টান্ত ওই সুন্দর মজবুত অট্টালিকার মতো, যে অট্টালিকার ইটগুলো একে অপরের সঙ্গে বাঁধন ছাড়া তৈরি হতে পারেনি। গোটা পৃথিবীর ইমানদারগুলো একে অপরের বাঁধন ছাড়া দুনিয়ার বুকে থাকতে পারে না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি জানি না আমাদের জন্যে আমাদের চোখ দিয়ে কফটা পানি পড়েছে, আমি জানি না তাদের জন্য আমাদের কদিন হাত উঠে আল্লাহর কাছে আমরা কেঁদেছি। তাদের ইতিহাস এত কষ্টদায়ক। ছোট্ট একটা 5 বছরের মেয়ে, ইহুদি যা গল গল করে রক্ত বার হচ্ছে, ছোট্ট আমার ফুলের মতো বোনটা ডাক দিচ্ছে, মা মা বলে ডাক দেয়, কিন্তু জানে না বর্ষণে ওদের দেওয়াল চাপা পড়ে মাটা মারা গেছে। ছোট্ট মেয়েটা ডাক দিচ্ছে আব্বা, ওই মেয়েটার জানা নাই 2 মাস আগে ওর আব্বা জান দুনিয়া থেকে শহীদ হয়ে চলে গেছে। ওর ভাইটা বোনের আর্তনাদ শুনে দৌড়ে আসছে। ভাইটার ডান হাত নাই, বাম হাত দিয়ে বোনটাকে বুকে জড়িয়ে নিয়ে বোনটাকে বাঁচাতে হবে, হসপিটালে নিয়ে যায়। হসপিটালে গিয়ে দেখে হসপিটালের সাইনবোর্ড নাই, ডাক্তার নাই, কবিরাজ নাই, গোটা পাঁচতলা হসপিটাল একেবারে মাটির সাথে মিশে আছে, ধরাশয়ী হয়ে আছে। কি করবে চিন্তা করে পায় না, বোনটাকে বাঁচাতে হবে। তাই তাড়াতাড়ি করে পাশে একটা গাছ দেখতে পায়, কিছু পাতা পড়ে সেটাকে ঔষধ বানায়, ব্যান্ডেজ খুঁজে পায় না। মরা লাশের গা থেকে কাপড় ছিঁড়ে নিয়ে বোনের হাতে ব্যান্ডেজ শুরু করে দেয়। আহারে, বোনটাকে বাঁচাতে হবে। তাদের খাদ্য নাই, তাদের পানি নাই, তাদের ঔষধ নাই, মাথার উপরে ঘর নাই। আমাদের সুন্দর মসজিদ আছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ থাকার পরেও আমরা মসজিদটাকে ইসলামে পালনীয় বানিয়েছি। টোটাল ইসলামটাকে আমরা পালনীয় ধর্ম বানিয়ে ফেলেছি।